আগামীকাল তোমাদের মাধ্যমিক পরীক্ষা। এই মাধ্যমিক পরীক্ষায় উত্তরের নমুনাপত্রটি কেমন হবে তা তোমাদের জানাবো এবং এই নমুনাপত্রের কোন জায়গায় কোন বিষয়গুলি ভালোভাবে লেখা প্রয়োজন তাও তোমাদের বলবো। পরীক্ষার এই ধরনের নমুনাপত্র তুমি পাবে। এই নমুনাপত্রের যে বাম দিকে রয়েছে সেন্টার কোড, এই সেন্টার কোডটি আগে থেকে লিখে দেওয়া থাকবে বা পরীক্ষক তোমাকে একটি কোড লিখতে বলবে, তা তোমরা লিখে দেবে। তারপরে পরীক্ষকের সই এখানে থাকবে, আগেই তোমরা দেখতে পাবে এখানে পরীক্ষকের সই, পরীক্ষক সই করবেন। তারপরে তোমরা এখানে রয়েছে যে কোন সালে তোমরা পরীক্ষা দিচ্ছ, অর্থাৎ 2025, এখানে 25টা লিখে দেবে। তারপরে সাবজেক্ট, অর্থাৎ কোন বিষয়ে তুমি পরীক্ষা দিচ্ছ, যে বিষয়ের পরীক্ষা দেবে সেই বিষয়টি তুমি এখানে লিখে দেবে। যে বাংলা বিষয়ে পরীক্ষা দিচ্ছ তোমরা লিখবে বেঙ্গলি। আবার যেদিন ইংরেজি থাকবে ইংরেজি লিখবে, যেদিন গণিত থাকবে সেদিন ম্যাথ লিখবে। তারপরে তোমার নাম লিখবে এবং তোমার টাইটেলটা লিখবে। নাম এবং টাইটেল পাশাপাশি লিখবে না, একটু গ্যাপ দিয়ে লিখবে। রোল এবং নম্বর, রোল এবং নম্বর লেখার সময় অ্যাডমিট দেখে ধীরে সুস্থে রোল নম্বরটা পূর্ণ করবে, যাতে রোল নম্বর লেখার ক্ষেত্রে কোনো ভুল না হয়। তাড়াহুড়ো করার প্রয়োজন নেই, ধীরে সুস্থে রোল নম্বর লিখবে। পারলে তুমি আজ রাতেই রোল নম্বরটি দুই একবার বাড়িতে প্র্যাকটিস করে নিতে পারো। তারপরে রেজিস্ট্রেশন নাম্বার, এক্ষেত্রেও তুমি একবারে রেজিস্ট্রেশন সার্টিফিকেট দেখে ধীরে সুস্থে রেজিস্ট্রেশন নাম্বারটা লিখবে। এটাও তুমি আজকে অর্থাৎ রাত্রে প্র্যাকটিস করে নিতে পারো। এরপর তুমি কোন ল্যাঙ্গুয়েজে পরীক্ষাটি দেবে, তোমরা যারা এই ভিডিওটি দেখছো প্রত্যেকে বাংলা মিডিয়ামের, তাই এখানে লিখে দেবে বেঙ্গলি। এরপরে এই অংশটিতে কোনো কিছু করার প্রয়োজন নেই। এখানে যিনি পরীক্ষক তোমাদের খাতাটি দেখবেন কোন দাগ নম্বরে কত নম্বর পেয়েছো, এটা তার লেখার বিষয়। তারপরে এখানে রয়েছে বিভিন্ন সময় কোন কোন পরীক্ষকেরা এসেছিলেন তার সই, হেড এক্সামিনারের সই, পরীক্ষকের সই, এগুলো এখানে তোমার কোনো কিছু করার প্রয়োজন নেই। এ হলো উত্তরপত্রের প্রথম পাতাটি। এরপরে দ্বিতীয় পাতাটি, এই দ্বিতীয় পাতাটি তুমি এখান থেকে কোনো উত্তর করবে না, এখানে সম্পূর্ণ ফাঁকা থাকবে, এখানে কোনো উত্তর করার প্রয়োজন নেই। এরপরের পাতায় অর্থাৎ এই পাতায় তুমি উত্তর লেখা শুরু করবে। উত্তর লেখার আগে তোমাকে অবশ্যই এই খাতাটি ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করার ক্ষেত্রে প্রথমে বাম দিকে একটু চওড়া করে ভাঁজ করবে, উপরের দিকে এই পরিমাণ ভাঁজ করে দেবে, এদিকে হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ করবে, নিচে হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ করবে। ভাঁজ করে উত্তর লিখতে পারো বা মার্জিন টানতে পারো। মার্জিন টানলে উত্তরপত্র দেখতে সুন্দর লাগে, বেশ ভালো দেখায়। মার্জিন অবশ্যই রুলে টেনো, রুলে টানলে কিন্তু ভালো হয়, কারণ অনেক সময় পেন দিয়ে টানলে কালিটা বেরিয়ে যায় বা খাতাটা নোংরা হয়ে যায়। তাই মার্জিনটি রুল দিয়ে অর্থাৎ ডার্ক রুল দিয়ে টানবে। মার্জিন তুমি দুই অংশে টানতে পারো, যদি সময় থাকে তাহলে এদিকেও মার্জিন টেনে দেবে, আর না টানলে কোনো কিছু প্রয়োজন নেই, তুমি এদিকে মার্জিন না টানলেও চলবে। লক্ষ্য রাখবে যেন এই মার্জিনের বাইরে লেখাটি বেরিয়ে না যায় এবং নিচের ক্ষেত্রেও লেখাটি যেন নিচে চলে না যায়। এ হলো তোমাদের একটা উত্তর লেখার পেপার। অর্থাৎ এবার এই উত্তরপত্র লেখার অংশটি তৈরি হয়ে গেল। তুমি এই জায়গায় উত্তর লিখবে। উত্তর লেখার ক্ষেত্রে এমসিকিউ উত্তর লেখার ক্ষেত্রে তুমি কি করবে, প্রথমেই লিখবে যে বিভাগ, কোন বিভাগের তুমি উত্তরটি লিখছো, প্রথমে বিভাগ উল্লেখ করে দেবে। ক বিভাগে উত্তর লিখছো, ক বিভাগের এবার দাগ নম্বর দেবে। ধরো নাও এমসিকিউ উত্তরে দাগ নম্বর হচ্ছে 1.1, পূর্ণ দাগ নম্বর দেবে। এবার এই দাগ নম্বর, প্রশ্নের দাগ নম্বর দেওয়ার ক্ষেত্রে বিভিন্ন জনে বিভিন্ন কথা বলে থাকে। কেউ বলে দাগ নম্বর এখানে দেবে, কেউ বলে দাগ নম্বর এখানে দেবে, হ্যাঁ বলে থাকে। এটা নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। তবে আমি বলবো উত্তর অংশেই দাগ নম্বরটি দেবে। কেন উত্তর অংশে দাগ নম্বরটি দিলে কি হয়, যিনি পরীক্ষক খাতাটি দেখবেন তিনি এমসিকিউ প্রশ্ন উত্তর তুমি কত পেয়েছো তিনি এখানে কাউন্ট করে যোগ করে বসাতে পারবেন। এবং একটা এমসিকিউ লেখার ক্ষেত্রে তুমি উত্তরটি পূর্ণ বাক্যে লিখে করতে পারো। অবশ্যই সেই এমসিকিউর ক খ গটা অবশ্যই লিখবে এবং তার সঙ্গে সেই উত্তরটা লিখবে, বা তুমি সেই দাগ নম্বর দিয়ে শুধু যে বিভাগের বা যে দাগ নম্বর উত্তর আছে সেটা লিখে সেই উত্তরটা লিখে দিতে পারো। দুই ক্ষেত্রেই প্রযোজ্য, দুই ক্ষেত্রেই উত্তরটি ঠিক। এমসিকিউ উত্তর লেখার ক্ষেত্রে একটি উত্তর থেকে একটি উত্তরের মধ্যে কোনো গ্যাপ থাকে, একবারে গা ঘেসে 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 লিখবে না, যেন উত্তরটা গ্যাপ থাকে সেইভাবে লিখবে। এবারে এভাবে এমসিকিউ লেখার পর তুমি কি করবে, এরপরে এসিকিউ যখন শুরু করবে সেই এমসিকিউ উত্তর লেখার শেষে এসিকিউ শুরু করার ক্ষেত্রেও সেখানেও যে বিভাগে এসিকিউ পার্টটি রয়েছে সেই বিভাগটি উল্লেখ করে দেবে এবং দাগ নম্বরটি পূর্ণভাবে দেবে, একবারে পূর্ণ 2.1, এবং যে ভাষায় দাগ নম্বরটি রয়েছে সে ভাষাতে দেবে। অনেকে কি করো, বাংলা ভাষায় রয়েছে ইংরেজি দিয়ে দাও, এটা করতে যাবে না। যে ভাষায় রয়েছে সেই ভাষাতে তুমি কিন্তু ওই দাগ নম্বরটা দেবে। এসিকিউর ক্ষেত্রেও ঠিক তাই, একটি এসিকিউ উত্তরের সঙ্গে যেন অপর এসিকিউ উত্তরটি যেন গা সেটে যায় না, সারাসারি না হয়ে যায়, যেন ফাঁকা ফাঁকা থাকে। এরপরে আমরা যখন 3 নম্বর উত্তর শুরু করবে, আর 3 নম্বর উত্তর শুরু করার ক্ষেত্রে আবার ঠিক বিভাগ লিখবে, বিভাগ লিখে দিয়ে উত্তর শুরু করবে, যে বিভাগে উত্তর সেই বিভাগে লিখবে, লিখে দাগ নম্বর দেবে, যে দাগ নম্বর লেখার পরে অবশ্যই সেই বিভাগের সেই উত্তরটি তুমি কি করবে যে পার্ট পার্ট করে বা মানে অনুচ্ছেদ আকারে লিখবে এবং যে অনুচ্ছেদের অংশ রয়েছে সেই অনুচ্ছেদের আকারে করে লিখবে এবং চেষ্টা করবে যে উত্তরগুলো যেন বড় উত্তরের ক্ষেত্রে যেন একবারে ফ্রেশ পাতা থেকে উত্তরটা শুরু হয়। অর্থাৎ তোমার ধরে নাও যে এখানে এসে উত্তর শুরু হয়েছে, জায়গা গ্যাপ আছে, সেখানে তুমি এসে উত্তর শুরু করবে না, ওটা করতে যাবে না, একবারে ফ্রেশ পাতা থেকে তুমি উত্তরটি দেখা শুরু করবে। অর্থাৎ প্রথমে বিভাগ লিখে দিলে, বিভাগ লিখে দেওয়ার পর ফ্রেশ পাতা থেকে উত্তরটি শুরু করলে একবারে।
এবং যখন উত্তরটি লেখা হয়ে গেল, হ্যাঁ, সেই উত্তরটি কিন্তু পুরো যদি অনুচ্ছেদ আকার আকারে থাকে, পার্ট পার্ট করে প্রত্যেকটা পার্ট পার্ট প্রত্যেকটা অংশের দিয়ে দেবে। বিভিন্নভাবে দিতে পারো, কেউ বক্স করে থাকতে দিতে পারো, কেউ স্টার মার্ক করে দিতে পারো বা গোল গোল করে দিতে পারো, যা যেভাবে খুশি সেভাবে করবে। 5 মার্কের উত্তর যখন লেখা হয়ে গেল, দেখলে যে আর লেখার মানে লেখার প্রয়োজন নেই, তুমি দ্বিতীয় 5 নম্বরের উত্তরটি একবারে সঙ্গে সঙ্গে এখানে লেখা শেষ হয়ে গেছে, এখান থেকে শুরু করবে না, শুরু করবে একটু গ্যাপ করে, 4 আঙুল বা 2 আঙুল গ্যাপ করে তুমি দ্বিতীয় শুরু করবে। দ্বিতীয় উত্তরটি শুরু করার পর দেখলে যে তোমার এইটুকু অংশ ধরলো না বা মানে লেখা গেল না, তখন তুমি সেখানে কি লিখলে, PTO, PTO এই কথাটি অবশ্যই লিখবে, প্লিজ টার্ন ওভার। এরপরে যখন উত্তরটি লিখবে তখন সেখানে সেই দাগ নম্বরটি আর পুনরায় দেওয়ার প্রয়োজন নেই, অর্থাৎ যেখানে 5.2 দাগ নম্বর দেওয়া হয়েছিল এই দাগ নম্বরটি দ্বিতীয়বার করে দেওয়ার প্রয়োজন নেই, একবারেই হয়ে যাবে, আর দেওয়ার প্রয়োজন নেই। আর আগে বলেছি যখন বড় 5 মার্কের প্রশ্ন লিখছো বা রচনা লিখবে বা প্রতিবেদন লিখবে তখন সেই প্রতিবেদনের হেডিংটাও করে দেবে। ধরো নাও তুমি তোমার রচনা এসেছে বাংলার উৎসব, বাংলার উৎসব একবার বড় করে হেডিং করবে, আন্ডারলাইন করে দেবে এবং দাগ নম্বরটা দিবে যে 10-এর 1 বাংলার উৎসব। এরপর তুমি রচনাটা শুরু করলে। রচনার ক্ষেত্রেও তুমি যখন পয়েন্ট করে করে লিখছো, সেই পয়েন্ট করে করে লেখার ক্ষেত্রে একটা অনুচ্ছেদ থেকে আরেকটা অনুচ্ছেদ যেন গ্যাপ থাকে, যেন ফাঁকা ফাঁকা স্থানে গ্যাপগুলো থাকে। এভাবে উত্তরগুলো তোমরা লিখবে যাতে একটা অনুচ্ছেদ থেকে একটা অনুচ্ছেদ ঘেঁষাঘেঁষি না হয়ে যায়। এবং অবশ্যই অনেক সময় তাড়াহুড়ো করে কি হয়, আমরা পাতা উল্টে ফেলি। উল্টে ফেলার ক্ষেত্রে দেখা যাচ্ছে তুমি যখন পরীক্ষা শেষ করছো, দেখা যাচ্ছে তোমার একটা পাতা মাঝখানে গ্যাপ হয়ে গেছে, তুমি আবার এখানে লেগে ফেলেছো। তুমি যখন সেটা লক্ষ্য করলে তখন তুমি সেই জায়গায় বড় করে PTO এই কথাটি লিখে দেবে, PTO এই কথাটি অবশ্যই লিখে দেবে। তাহলে পরীক্ষক বুঝে নেবে যে তোমার এখানে সাদা পাতা ছুটে গেছে, তোমার পরবর্তী উত্তরগুলো পেছন পাতায় রয়েছে। এই ছিল তোমাদের মেন যে উত্তরপত্র সেটি। এরপর তুমি যখন লুজ নিচ্ছ, তোমার যখন ধরে নাও এই প্রধান উত্তরপত্রটিতে লেখা হয়ে উঠলো না, সেই লুজ নেবার ক্ষেত্রে তুমি যখন একটি লুজ নিচ্ছ তখন সেখানে 1 লিখবে এবং সেই উত্তরপত্রেও সেখানেও তুমি কি করবে যে দাগ নাম্বার, লুজে একটা দাগ নাম্বার বা লুজ নাম্বার দিয়ে দিলে যে 1 নম্বর লুজ, অবশ্যই তোমার নাম এবং রোল নাম্বার, লিখে দেবে, আর নাম এবং রোল নাম্বার অবশ্যই লিখবে। এবং 1 নম্বর লুজ মনে থাকবে তো, 1 নম্বর লুজ যেমন লিখেছো। ধরো তোমার আরো একটি লুজের প্রয়োজন পড়লো, তোমার আরো একটি লুজ লাগবে, তখন লুজ নাম্বার 2, সেখানেও নাম এবং রোল নাম্বার লিখে দেবে। এই যে 1 নম্বর 2 নম্বর লুজগুলো লিখলাম, এর কারণ হচ্ছে যে তোমাদের লুজটা সাজাতে সুবিধা হবে। নাহলে কি হবে, যখন পরীক্ষা শেষ হবে তুমি যদি লুজ নাম্বারটা না লিখে থাকো তাহলে কিন্তু পরীক্ষা খাতা সাজাতে অসুবিধা হবে। তুমি দুটো লুজ নিয়েছো, তাহলে এখানে 1 + 1 এটা এভাবে লিখবে। এবং লুজটা সাজাবার ক্ষেত্রে এটা 1 নম্বর লুজ, তাহলে এটা এভাবে বসলো, তারপরে এটা এভাবে বসলো, এভাবে লুজটাকে সাজালে 1 নম্বর এটা মেন পাতা, এটা 1 নম্বর লুজ, এটা 2 নম্বর লুজ দিয়ে এবার এখানে ফুটো রয়েছে, সেখানেও ফুটো থাকবে, সুই সুই তুমি সেই খাতাটা সেলাই করে দেবে। এবং অবশ্যই খাতাটি ভালো করে দেখবে যে দাগ নম্বরগুলো তুমি ঠিক করে লিখেছো কিনা, দাগ নম্বর কোথাও ছুটে গেছে কিনা। হ্যাঁ, এইভাবে তুমি পরীক্ষা খাতাটি সুন্দর করে সাজালে তুমি অবশ্যই পরীক্ষায় ভালো নম্বর পাবে। আমি আশাবাদী তোমরা কালকে অর্থাৎ আগামীকাল তোমাদের বাংলা বিষয়ের পরীক্ষা ভালো হবে এবং পরবর্তী বিষয়ের পরীক্ষাগুলো বেশ ভালোই দেবে। চলো, তোমাদের আগামী দিনের পরীক্ষার শুভকামনা রইল। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।